হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক্সিলেন্ট লোকেশন এবং এক্সিলেন্ট প্লেসে একটা নতুন জমির ভিডিও দেখাবো। আমি হাত দিয়ে যে রোডটা দেখাচ্ছি এটা হচ্ছে রায়েরবাগ থেকে আসছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাদ্রাসার বিল্ডিং। রায়েরবাগ থেকে অর্থাৎ রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে যদি আপনি বলেন যে কদমতলি যাব, তাহলে এই কদমতলির রোডই হচ্ছে এটা। খুব চমৎকার লোকেশনে একটা টিন সেট বাড়ির ভিডিও দেখাবো। এই যে এই রোডটা, এটা হচ্ছে ছাব্বিশ ফিটের একটা রোড। এই রোডটা দিয়ে কিন্তু আসলে সকল প্রকার যানবাহনই চলাফেরা করে। খুব সুন্দর একটা রোড, পাকা রোড, এবং রাস্তাটাও খুব প্রশস্ত। একদম আশেপাশেই, অর্থাৎ আমি যে প্রজেক্টটা এখন দেখাবো, বাড়িটা দেখাবো, বাড়িটার পাশেই হচ্ছে গিয়ে আপনার শিক্ষা প্রতিষ্ঠান আছে, একদম সুন্দর ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। এই যে আমরা রোডটা দেখাচ্ছি, এটা হচ্ছে কদমতলি আসার পথে, অর্থাৎ রায়েরবাগ বাস স্ট্যান্ড, শনির আখড়া, রায়েরবাগ, রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে এই রোডটা আসছে। আমি এই যে সীমানাটা দেখাচ্ছি হচ্ছে এই যে জমিটা দেখাচ্ছি, এই জমিটারই উত্তর পাশের সীমানা। এখানে সামনে তিনটা দোকান আছে, সামনে তিনটা দোকান পরে এই যে আমি দক্ষিণ পাশের সীমানাটা দেখালাম। এই যে আমি সামনে আসলাম, অর্থাৎ সামনে তিনটা দোকান আছে। এই প্লটটার বিশেষত্ব হচ্ছে সামনে হচ্ছে ছাব্বিশ ফিটের রোড, আর আমি এই যে দক্ষিণ পাশে আছে একটা পাঁচ ফিটের রোড, অর্থাৎ পাঁচ ফিট রোড দিয়ে আমি সামনে যাচ্ছি। বাড়িটার সামনের রোড কিন্তু ছাব্বিশ ফিট, আর অন্য সাইডের রোড আছে পাঁচ ফিট। এই রোডটা দিয়ে আমি বাড়িটার শেষ সীমানায় গিয়ে দেখাবো। প্রথমে দেখালাম আমি সামনের সাইড, এখন আমি দেখাচ্ছি ব্যাক সাইড। এটা হচ্ছে পিছনে, অর্থাৎ পিছনে যদি আমি দেখাই তাহলে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে উত্তর পাশের সীমানা, অর্থাৎ পিছনের উত্তর পাশ। এটা হচ্ছে পিছনের উত্তর পাশ, আর এইটা হচ্ছে দক্ষিণ পাশ। এই যে আমি রোডটা দিয়ে আবার বাড়িটার ভিতরে যাব। এই বাড়িটার বিশেষত্ব হচ্ছে এটা দুই ডাবল তিতাসগ্যাস আছে, তিনটা সামনের দোকান আছে, ছাব্বিশ ফিট রাস্তার সামনে, এবং তিন কাঠার এটা একটা মার্কেট প্লেস টিন সেট বাড়ি, দুই ডাবল তিতাসগ্যাস সহ। এই যে বাড়িটার সামনে তিনটা দোকান আছে এবং পিছনে ভদ্রলোক একটা রুম করতে চাচ্ছিল কিন্তু করা হয় নাই। এরপরে আবার পাঁচটা রুম আছে, এই যে পাঁচটা রুম আছে। এখন মোটামুটি আনুমানিক এই বাড়িটা থেকে ভাড়া আসে প্রায় পঁচিশ হাজার টাকার মতো। এই যে পাঁচটা রুম আছে আর সামনে তিনটে দোকান আছে, মাঝখানে উনি রুম করতে চাচ্ছিল কিন্তু করা হয় নাই। বাড়িটার লোকেশন হচ্ছে শনির আখড়ার রায়েরবাগ, রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা অটো ভাড়া নিবে, কদমতলি বললেই হবে। ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট উনষাট নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে, পূর্ব মোহাম্মদবাগ। খুব সুন্দর একটা লোকেশন এবং জমিটাও খুব সুন্দর, কাগজপত্রও ভালো আছে। এই জমিটা নেওয়ার জন্য, অর্থাৎ যারা হচ্ছে জমি নিয়ে সামনে দোকানপাট করবেন, মার্কেট করবেন, তাদের জন্য এটা খুব পারফেক্ট একটা লোকেশন এবং প্লেসটাও খুব পারফেক্ট। জমিটা নেওয়ার জন্য বা ভিজিট করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি রায়েরবাগে শনি একরাতে বেশ কিছু ভিডিও দিব, যাদের গ্যাসওয়ালা টিনসেট।